তুমি কি চাও সবাই তোমার রেসপেক্ট করুক, তোমার কথা শুনুক, তোমার ভ্যালু দিক আর সেই কাজটাই করুক যেটা তুমি চাও? তাহলে একটা জিনিস মনে রাখো, এই দুনিয়ার লোকজন তাদেরকেই ফলো করে যারা তাদের থেকে বেশি পাওয়ারফুল। আর সেই পাওয়ার মাসেল থেকে আসে না, সেটা আসে মাইন্ড থেকে। আজ আমি তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যা দুনিয়ার সবথেকে বড় পাওয়ারফুল ইন্টেলিজেন্ট লোকেরা ইউজ করে, যেমন পলিটিশিয়ান, সেলসম্যান, ইনফ্লুয়েন্সার এবং বিলিয়নিয়ার্স। আর এটার নাম হলো রিভার্স সাইকোলজি। এটা এমন একটা মাইন্ড গেম যেখানে তুমি কাউকে কিছু করতে বলো না, তবুও সে নিজে থেকেই ঠিক সেই কাজটা করে যেটা তুমি চেয়েছিলে। তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এমন সাতটা সাইকোলজিক্যাল ট্রিক যেগুলো ইউজ করলে তুমি তোমার বন্ধু, ফ্যামিলি, স্কুল বা অফিসিয়াল লোকজনদের কাছে একজন হাই ভ্যালুয়েবল এবং রেসপেক্টেড পারসন হয়ে উঠবে। কারণ অ্যাট the end এই গেমটা পাওয়ারের নয়, এটা হলো মাইন্ড কন্ট্রোলের। Number one, show them you are not interested. তুমি যতই ইন্টারেস্টেড হও না কেন, তবুও এমনটা দেখাও যে তুমি একদমই ইন্টারেস্টেড না। ইউনিভার্সিটি অফ এরিজোনার একজন সোশ্যাল সাইকোলজিক্যাল প্রফেসরের গবেষণায় দেখা গেছে যে মানুষ স্বাভাবিকভাবেই এমনভাবে তৈরি যে যখন তাদের মনে হয় তাদের ফ্রিডম বা স্বাধীনতার কন্ট্রোল করা হচ্ছে, তখন তারা ঠিক উল্টোটা করতে চায়। একটা উদাহরণ দেই, ছোটবেলায় কি খেয়াল করেছো, যখন তুমি কারোর সাথে খুব ঘনিষ্ঠ হতে চাও, বারবার কল করছো, কথা বলতে চাও, কিন্তু তারা তোমার সঙ্গে ঠিকমতো কথা বলছে না। এর কারণ কারণ তুমি তাদের কাছে তোমার আগ্রহ প্রকাশ করে ফেলছো, দেখিয়ে ফেলছো যে তোমার তাদেরকে প্রয়োজন। মানুষ চায় যেন তারা নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নেয়। যখন তারা মনে করে কেউ তাদের উপর চাপ দিচ্ছে বা তাদের ফ্রিডম কমাচ্ছে, তখন তাদের রিঅ্যাক্টেন্স মুড চালু হয়ে যায়, অর্থাৎ তারা দূরে সরে যায়। ঠিক একইভাবেই তুমি লক্ষ্য করো, কোনো সেলসম্যান যদি তোমাকে জোর করে কিছু বিক্রি করতে চায়, তখন তুমি স্বাভাবিকভাবেই তার কাছ থেকে দূরে সরে যাও। কিন্তু যদি কোনো সেলসম্যান তোমার ডিসিশনের উপর ছেড়ে দেয়, তখন তুমি তাকে বেশি ভ্যালু করো এবং সেই প্রোডাক্টটি কিনতে আগ্রহী হও। এর মানে হলো তুমি যদি চাও কেউ তোমার ভ্যালু করুক বা তোমার দিকে আকৃষ্ট হোক, তাহলে অ্যাক্ট করো তুমি তেমন একটা আগ্রহী নও। Number two, people want what scary. লোকজন সেই জিনিসটাই বেশি চায় যেটা তাদেরকে স্কেরি করে। একটা এক্সপেরিমেন্টে কিছু লোককে দুইটা জারের মধ্যে চকলেট অফার করা হয়। একটা জারে ছিল শুধু দুইটা চকলেট আর অন্য জারে ছিল দশটা চকলেট। কিন্তু লোকজন সেই চকলেটকেই বেটার বলল যেটার কোয়ান্টিটি শুধু দুইটা ছিল, যাতে প্রুভ হয় আমরা সবসময় সেই জিনিসকেই বেশি ভ্যালু দেই যেটার কোয়ান্টিটি খুবই কম। এর বেস্ট এক্সাম্পল দেখা যায় যখন কোনো প্রোডাক্ট লিমিটেড টাইম অফারে থাকে, তখন লোকজন অটোমেটিকলি এটার দিকে অ্যাট্রাক্ট হয়। অ্যাট the end সেই প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যায়। এই কনসেপ্টটা শুধু মার্কেট প্লেসে নয়, বরং এটা সব জায়গায় অ্যাপ্লাই করা হয়। তুমি লক্ষ্য করবে যে বাংলাদেশের সেই সব স্কুল বা কলেজ বেশি ভ্যালু করা হয় যেখানে সিট কম কিন্তু কম্পিটিশন বেশি। আমরা সবাই এগ্রি করি যে জিনিস পাওয়া যত কষ্ট সেটা তত বেটার। ডিফিকাল্টে পাওয়া জিনিস আমাদের কাছে বেশি ভ্যালুয়েবল মনে হয়, কারণ লোকজন কোনো জিনিসের অ্যাভেলেবিলিটি দিয়ে তার কোয়ালিটি জাজ করে।
যদি তুমি এই কনসেপ্ট রিয়েল লাইফে ইউজ করতে চাও এবং গুড রিলেশনশিপ বিল্ড করতে চাও, তাহলে তোমার অ্যাভেলেবিলিটি কমিয়ে দাও। মানে সব সময় সবার জন্য অ্যাভেলেবল থেকো না, কারণ যখন তুমি কারোর জন্য অ্যাভেলেবিলিটি খুব বেশি বাড়িয়ে রাখো, তাহলে লোকজন তোমাকে সেই ভ্যালু দেয় না যা তুমি অ্যাকচুয়ালি ডিজার্ভ করো। Point number three, give a small favour but smartly. একটা ইন্টারেস্টিং স্টাডি হয়েছে অনেক রেস্টুরেন্টে। ওরা দেখেছে ওয়েটার যখন বিলের সাথে একটা মিন্ট দেয় তখন তার টিপ বেড়ে তিন পার্সেন্ট হয়ে যায়, আর যখন দুইটা মিন্ট দেয় তখন তার টিপ বেড়ে প্রায় ডাবলের থেকে বেশি চোদ্দ পার্সেন্ট হয়ে যায়। কিন্তু আসল ম্যাজিক হয় তখন যখন ওয়েটার প্রথমে এসে একটা মিন্ট দেয়, তারপর ফিরে এসে হাসি মুখে বলে এই এক্সট্রা মিন্টটা আমাদের স্পেশাল কাস্টমারের জন্য, এটা বলে আর একটা মিন্ট দেয়। গেস what, টিপ বেড়ে তেইশ পার্সেন্ট হয়ে যায়। কারণ মানুষ চায় না যে কেউ তাদের জন্য এক্সট্রা কিছু করুক, ওরা তখনই কিছু করে যখন তাদের মনে হয় কেউ তাদের জন্য স্পেশাল কিছু করছে। তুমি যদি কাউকে ছোট একটা গিফট দাও বা র্যান্ডমলি কমপ্লিমেন্ট দাও, ওরা অটোমেটিকলি তোমাকে বেশি ভ্যালু করতে শুরু করবে আর কোনো না কোনোভাবে তোমাকে রিপে করার চেষ্টা করবে। তবে হ্যাঁ, একটা লিমিটের মধ্যে করবা, বেশি করলে মানুষ তোমাকে ফর গ্রান্টেড নিতে শুরু করবে। Point number four, admit when you don't know. আমাদের বেশিরভাগ মানুষ একটা জিনিস মানতে পারে না যে তারা ভুল হতে পারে, বরং এটা এডমিট করার বদলে তারা ওভার কনফিডেন্ট হয়ে যায়, এমন অ্যাক্ট করে যে তারা সব কিছু জানে। যখন স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল তাদের এক্সামের প্রিপারেশন কেমন, আশি পার্সেন্ট মানুষ বলেছিল একদমই রেডি। কিন্তু যখন রেজাল্ট বের হলো দেখা গেল মাত্র তিরিশ পার্সেন্ট আসলেই রেডি ছিল। এটা হয় কারণ মানুষ জানাতে চায় না যে তারা স্টুপিড, তাই তারা কিছু না জানলেও বলে হ্যাঁ হ্যাঁ আমি তো জানি, অথবা আমি এটা নেটে দেখেছি। কিন্তু আসল পাওয়ার কোথায় জানো? যখন তুমি বলতে পারো আমি জানি না। এই অনেস্টিটাই তোমাকে আলাদা করে, কারণ যখন তুমি কিছু জানো না সেটা এডমিট করো আর পরের বার কিছু বলো, তখন মানুষ তোমার কথা আসলেই বিশ্বাস করে। তাই সব সময় অভিনয় বন্ধ করো যে তুমি সব কিছু জানো, নিজেকে ভুল স্বীকার করো, কারণ যারা বলে আমি জানি না তারা আসলে শিখে যায়, আর বাকিরা শুধু প্রিটেন্ড করে। Point number five, people stick to their commitment. লোকজন তাদের প্রিভিয়াস কমিটমেন্টের সাথে কনসিস্টেন্ট থাকতে লাইক করে। আমরা ডিসিশন নেই আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স এবং নলেজের উপর। আমরা যা কিছু পাস্টে করেছি বা চিন্তা করেছি সেই অ্যাকর্ডিং অ্যাক্ট করি। আমরা চাই যে আমাদের লাইফ আমাদের পাস্টের সাথে কনসিস্টেন্ট থাকুক, যার কারণে আমরা সেম মিস্টেক রিপিট করতে থাকি। যদি কেউ তোমার থেকে স্মল ফেভার করাতে পারে, তাহলে হাই চান্সেস যে যখন সে বিগ ফেভার ডিমান্ড করবে তুমি নো বলতে পারবে না। এটাই হলো বেসিক হিউম্যান নেচার। যদি কেউ কমিটমেন্ট করে তাহলে সে এভরিথিং করে সেই কমিটমেন্ট প্রুভ করতে, আর সেটা রাইট বা রং সেটা ডিসাইড করতে পারে না, কারণ সে কমিটমেন্টে কনসিস্টেন্ট থাকতে চায়। তুমি এটা তোমার সুবিধার জন্য ইউজ করতে পারো।
মানুষ সবাই সোশ্যাল প্রুফ চায়, অর্থাৎ অন্যদের দেখে অ্যাকশন নিতে চায়। এটাকে বলা হয় হার্ড বিহেভিয়র। যখন আমরা দেখি অনেক মানুষ কিছু করছে, তখন আমরা চিন্তা ছাড়াই সেটা করতে শুরু করি। এতে পিয়ার প্রেশারও কাজ করে। যদি সবাই করছে, আমরা ভাবি হয়তো এটাই ঠিক। উদাহরণ, তুমি যদি অনলাইনে কিছু কিনতে চাও, তাহলে কোনটা চুজ করবে? একটা প্রোডাক্টে একজন ফাইভ স্টার রিভিউ দিয়েছে, আর একটা প্রোডাক্টে পাঁচ হাজার জন four point five star review দিয়েছে। অবশ্যই তুমি শেষেরটা চুজ করবে, কারণ অনেক মানুষ ইতিমধ্যে সেটা ব্যবহার করেছে। যদি তুমি চাও তোমার অ্যাডভাইস, প্রোডাক্ট বা ওপিনিয়ন সবাই ফলো করুক, তাহলে দেখাও যে এটা অনেকে করছে। এটাই পাওয়ার অফ সোশ্যাল প্রুফ। ধরো একজন মা তার চাইল্ডকে গ্রিন ভেজিটেবল খেতে দেয়, অন্যদের মতো সেই চাইল্ডও রিফিউজ করে। তখন মা বলে, যদি তুমি এটা শেষ করতে পারো তাহলে তুমি এরপর আইসক্রিম খেতে পারবে, কিন্তু আমার মনে হয় না তুমি এটা শেষ করতে পারবে। গেস what, চাইল্ডের রেজিস্ট্যান্স অ্যাক্টিভ হয় আর সে মনে করে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আর শেষ অবধি খাওয়া শেষ করে। এই সেম ট্রিক ইউজ করে অনেক সাকসেসফুল মানুষ, ফিটনেস ট্রেনার, টিচার, অথরিটিস তাদের টিমকে মোটিভেট করতে। যেমন তুমি যদি রেসে জিততে চাও, প্রতিদিন ট্রেন করতে হবে, কিন্তু আমি মনে করি না যে তোমার স্ট্যামিনা এটার জন্য যথেষ্ট। এটা শুনে সবাই চেষ্টা করতে শুরু করে, নিজের লিমিট পুশ করে, আর সেই পার্সনকে ভ্যালু করতে শুরু করে যিনি তাদের লিমিট পুশ করতে হেল্প করেছিল। তুমি যদি তোমার লিমিট পুশ করতে চাও, তাহলে এই একুশ দিনের চ্যালেঞ্জের ভিডিওটি দেখতে পারো।